আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম গাড়ি চালিয়ে বুকের উপর দিয়ে।
ফের বিতর্কে দিলীপ ঘোষ। খড়গপুরে বিক্ষোভকারী মহিলাদের পুতনা বলে বেলাগাম আক্রমণ দিলীপের। হাতে এখনও খানিকটা সময় বাকি, কিন্তু তাতে কি? ছাব্বিশের নির্বাচনের আগে বঙ্গে একুশের ছবি, পুরনো মেজাজে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সম্প্রতি খড়গপুরে রাস্তার উদ্বোধনে গিয়ে তৃণমূলের মহিলা কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ। ঘটনায় দমে তো যাননি, উল্টে হুঙ্কার দিয়ে বিতর্কে জড়ান বিজেপির ঘোষবাবু।
আরে টাকা দিয়েছি, কারণ বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত কে দিয়েছে?
কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়। আরে চোদ্দ পুরুষ তুলবো রে। হ্যাঁ, চেঁচাবে না, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। এই কুত্তাদের চেঁচাতে দাও।
তিনি কিছু বলবেন, বিতর্ক হবে না, এটা হয় নাকি? তার মন্তব্যে নানা বিরোধিতা আসলেও কোথাও গিয়ে তার বাক্যবাণে বাড়তি অক্সিজেন পান বিজেপির কর্মী সমর্থকেরা। তাই ইতিউতি কান পাতলেই শোনা যায়। তাই যতই বিতর্ক হোক, তিনি আছেন নিজের মেজাজেই। প্রয়োজনে রাজনীতি ছাড়বেন, কিন্তু নিজের মেজাজ হারাবেন না।
দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো, যতদিন করবো রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
রাজনীতি চোরা স্রোত বহু কুকথাকে ভাসিয়ে নিয়ে যায়, বাঁধে বিতর্ক। কেউ শিক্ষা নিয়ে সাবধানী নন, কেউ আবার নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গি ধরে রাখেন। দিলীপ ঘোষ পড়েন দ্বিতীয় পর্যায়ে। নদিয়া থেকে খড়গপুরের প্রসঙ্গ তুলে বিক্ষোভকারীদের পুতনা বলে কটাক্ষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। তিনি বলেন, সেদিন কয়েকটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেব। এরপর নারীদের সম্মান প্রসঙ্গে বিজেপির ঘোষবাবু বলেন, ভাই তোরা তো মেয়েদের ভোগের বস্তু বলে মনে করিস, কোনোদিন তো প্রণাম করিসনি। আমরা মা সীতা, মা দ্রৌপদীকে মায়ের আসনে বসিয়েছি, মায়ের আসনে সীতাকে বসাবো, পুতনাকে বসাবো না।
এই যারা ভেগধারী, কেউ হিড়িম্বা, কেউ পুতনা, ভাববেন না মা হয়ে দুধ খাওয়াতে এসছে। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক চিনেছিলেন, ছাড়েননি পুতনাকে। এত দরদ ভালো নয়, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। উনি বুঝে ফেলেন কে পুতনা, তার প্রাণ নিয়ে নিয়েছিলেন। আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো বুকের উপর দিয়ে। কিছু সেকুলারের খুব কষ্ট হয়েছে, মেয়ে মেয়ে সারা মেয়েদের কোনোদিন প্রণাম করিসনি, মেয়েদের তো ভোগের বস্তু মনে করিস, তোরা মেয়েদের সম্মান কি বুঝিস? আমরা মা সীতা, মা দ্রৌপদী, এদেরকে মায়ের আসনে বসি, মার আসন সীতাকে বসাবো, এই শূর্পণখাকে আর পুতনাকে কখনো বসাবো না। তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা।
তার কথায় বিতর্ক বাড়ে, সমালোচনার ঝড় ওঠে, নিন্দুকেরা কড়া আক্রমণ শানান। তারপরেও মেঠো দিলীপের কথায় প্রাণ খুঁজে পান সমর্থকেরা। তবে সংসদীয় গণতন্ত্রে এই ধরনের শব্দচয়ন থেকে বিরত থাকাই শ্রেয়। Calcutta news.